নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা শিবাইচণ্ডীর বিষ্টু মশাল যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক শিবাইচণ্ডীর বিষ্টু মশাল শিবাইচন্ডীর বিষ্টু মশাল কখনো ভূতে বিশ্বাস করতেন না তার মতো জেদি সাহসী পুরুষ সেকালে খুব কমই ছিল একদিন সন্ধ্যেবেলা বিষ্টু মশাল ভিন গা থেকে ফিরছেন হঠাৎ মনে হলো কে যেন তার পিছনে পিছনে আসছে বিষ্টু মশাল থমকে দাঁড়ালেন পিছু ফিরে দেখলেন কেউ তো নেই তাই একটু থেমে আবার চলা শুরু করলেন চলা শুরু করা মাত্রই আবার সেই পায়ের শব্দ আগেই বলেছি বিষ্টু মশাল ফুতে বিশ্বাস করেন না তাই ব্যাপারটা তার কাছে ভারী অদ্ভুত লাগলো এমন সময় হঠাৎ কাঁধের ওপর কার যেন একটা দীর্ঘশ্বাস অনুভব করলেন তিনি বিষ্টু মশাল চমকে উঠলেন পুরোপুরি ভয় না পেলেও বুকটা কেঁপে উঠল তার কেমন যেন ভয় করল মন বলল তবে কি সত্যিই ভূত আছে যাই হোক বিষ্ণু মশাল বাড়ি ফিরে গুম হয়ে রইলেন মুখ হাত ধুয়ে খেয়ে শুয়ে পড়লেন বাড়িতে শুধু কর্তা আর গিন্নি ছেলে পুলে নেই তাই দুজনেরই সংসার গিন্নি বললেন কী হলো তোমার হঠাৎ এমন চুপচাপ যে বিষ্টু মশাল সাড়া দিলেন না যে কাজে গিয়েছিলেন সেই কাজ হয়নি বুঝি না ঠিক তা নয় তবে তবে কি বিষ্ঠু মশাল তখন সব কথাই খুলে বললেন গিন্নিকে গিন্নি সব শুনে ভয়ের চোখ দুটো কপালে উঠিয়ে বললেন বলো কি কৌ তুমি তাহলে ভূতের পাল্লায় পড়েছিলে বিষ্টু মশর একটু আতঙ্কিত না হয়ে বললেন থামোতো যত সব ভূত আবার কি ভূত বলে কিছু আছে মানুষ মরে গেলে দেহটা পুঁতে অথবা পুড়িয়ে দেওয়া হয় তারপর আর কিছু থাকে না সে কি মানুষ তো মরেই ভূত হয় তা যদি হতো তাহলে পৃথিবীতে মানুষ বাস করতে পারতো না যত মানুষ এ যাবৎ মরেছে সবাই ভূত হয়ে মানুষকে তাড়াতো আহা সব মানুষ ভূত হবে কেন যারা অপঘাতে মরে তারাই ভূত হয় তারও সংখ্যা কি কম জলে ডুবে গলায় দড়ি দিয়ে আগুনে পুড়ে পদ্ধ দুর্ঘটনায় কম লোক মরছে গিনি বললেন অত শত জানি না বাপু আমার কিন্তু ওসবে বরফ ভয় এরপরে আর কথা নয় রাত হয়েছে অনেক তাই কর্তা গিন্নি দুজনেই ঘুমিয়ে পড়লেন পরদিন সকালে বিষ্টু মশাল গ্রামের চণ্ডী মণ্ডপে বসে তামাক খেতে খেতে তার বন্ধু বান্ধবদের বললেন কথাটা সবাই শুনে বললেন তার তেনারা সব আছেন বই কি না হলে মনের মধ্যে ভয় ভাবটা আসবে কেন দেবতা অপদেবতা সবই আছেন তুমি বিশ্বাস করো না সে কথা আলাদা এই যে এত লোককে ভূতে ধরছে এসব কি আর মিথ্যে বিষ্ণুমশাল কোনো কথা না বলে সোজা চলে এলেন পঞ্চা পণ্ডিতের কাছে তারপর পাঁজি পুঁথি দেখে জেনে নিলেন আমাবস্যাটা কবে এবং মনে মনে ঠিক করলেন ওই দিন ভরা আমাবস্যায় ভিন যাচ্ছি বলে বাড়ি থেকে বেরিয়ে ভোজডাঙার জঙ্গলে বসে সারাটি রাত কাটাবেন ভোজঙ্গার জাঙাল হচ্ছে সেই অঞ্চলের শ্মশান একটি খালের ধারে ডাঙালে সেখানে সপ্তাহ করা হয় সেই জায়গাটা ভূতের উপদ্রবের জন্য এমনই কুখ্যাত যে সন্ধ্যের পর ডাকাতরাও সেখানে যেতে ভয় পায় বিষ্ণু ঠিক করলেন এই শ্মশানে বসেই তিনি ভূত দেখবেন অবশ্য ভূত যদি সত্যিই থাকে সেই সঙ্গে গত সন্ধ্যায় যে পায়ের শব্দ বা দীর্ঘশ্বাস পড়াটা যে মনের ভুল সেটাও তিনি প্রমাণ করবেন মাঝে মাত্র কয়েকটি দিন তারপর মঙ্গলবারের ঘোর আমাবস্যায় নানা রকম ভাবনা চিন্তা এবং পরিকল্পনা করে বিষ্ণু মশার ভরতপুরে গিন্নির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বেরোলেন ভিন গায়ে তার এক আত্মীয়ের সঙ্গে দেখা করবেন বলে আসবার সময় গিন্নিকে বলে এলেন রাত্রে বোধহয় বাড়ি ফেরা হবে না তাই যেন রকম চিন্তা ভাবনা না করেন গিন্নি তো অত শত বুঝলেন না তাই কর্তাকে নির্ভাবনায় বিদায় দিলেন বিষ্টু মশালও ধীর পদক্ষেপে পাশের গ্রামে তার এক আত্মীয়ের বাড়িতে গিয়ে হাজির হলেন তারপর সন্ধে পর্যন্ত বেশ চুটিয়ে গল্প করে যখন বিদায় নিতে চাইলেন তখন তো তারা কিছুতেই ছাড়বেন না সবাই বললেন না না আজ আর যাওয়া নয় এখানেই খেয়ে দিয়ে বিশ্রাম করুন কাল সকালে যাওয়ার কথা চিন্তা করবেন এই রাত দুপুরে দু মাইল পথ একা যাওয়াকে মুখের কথা বিষ্ণু মশাল তো থাকবেন বলে আসেননি তিনি এসেছেন সময় কাটাতে তাই বললেন না গো না আমার কি হুট করতেই কোথাও গিয়ে থাকা চলে ঘরের মানুষটা ভাববে কি বলা নেই কওয়া নেই মন গেল তাই চলে এসেছি যেতে আমাকে হবেই এই কথার পর কথা চলে না সবাই বলল তা পেশ করেছেন সাবধানে যাবেন তাহলে এই রাত বেড়েতে কি আর আপনাকে ছাড়ি বলুন দেখি পথে কোনো বিপদ হলে কাকে কি বলবো বিষ্টু মশাল বললেন কিছু হবে না গো কিচ্ছু হবে না আজ তাহলে আসি বলে পথে নামলেন বিষ্টু মশাল অমাবস্যার রাত তাই গ্রামের অন্ধকার একেবারে ঘুটঘুটে অন্ধকার যাকে বলে কোনো কিছুতেই দিশা চলে না এক হাত দূরে কি আছে দেখা যায় না তাও সেই অন্ধকারে টর্চের আলোয় পথ দেখে বিষ্টু মশাল চললেন গ্রামের দিকে কিছু পথ এসেই তিনি হাজির হলেন ভোজডাঙার জাঙলে একবার একটু ভয় ভয় করল তবে সে ভয়টা কি ভূতের নয় সাপের বিষ্টু মশাল সাপকে বড় ভয় করেন তবু তার জেদ ভূতের দেখা তাকে পেতেই হবে সারা রাত বসে থেকেও তিনি দেখবেন ভূত কি এবং সত্যিই ভূত বলে কিছু আছে কি না বিষ্টু মশাল শলশান যাত্রীদের বসবার জায়গায় এসে বসলেন বসে একটা বিড়ি ধরালেন চারিদিকে বনবাদার পশু পশুপক্ষিদের ডানা ঝাপটানির শব্দ আর কর্কশ ডাক ছাড়া কিছুই নেই বেশ কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ এক সময় শুনতে পেলেন হ্যাঁ করে একটা দীর্ঘশ্বাস এবং করুণ একটা আক্ষেপক্তি তারপর আর কিছুই নেই বিষ্টু তবুও বসে রইলেন কেমন যেন ঘুম আসতে লাগলো তার একসময় হঠাৎ মনে হলো কে যেন কোদাল দিয়ে কুপিয়ে একটা শখ উঠছে কিছু কাউকে দেখতে পেলেন না তিনি হঠাৎ একটা মেটে কলসি শয়ের পাশ দিয়ে গড় করে গড়িয়ে পড়ল জলে বিষ্টু মশাল সেই দিকে তাকিয়ে দেখলেন একবার তারপর বললেন কে বাবা তুমি এসব করছো পারলে একটা শরীর নিয়ে দেখা দাও আমি যে অবিশ্বাসী মানুষ লোককে গিয়ে যেন বলতে পারি সচক্ষে ভূত দেখেছি বিষ্টু মশালের সেই কথার উত্তরও দিল না কেউ খানিক ভাঁথের কাঠ কাটার মতো একটা ঠক ঠক শব্দ বিষ্টু মশালের কানে এলো বিষ্টু মশাল শব্দটা যেদিক থেকে আসছে সেদিকে তাকিয়ে রইলেন এক সময় দেখলেন একজন ভারী লোক একটা কাঠের বোঝা মাথা থেকে নামিয়ে ধপাস করে একটা শয়ের ওপর ফেলল তারপর একের পর এক কাঠ রেখে সাজাতে লাগলো একটা চিতা বিষ্টু মশাল হেকে বললেন কে গো কে তুমি লোকটি নিরুত্তর সে বিষ্টু দিকে একবার তাকিয়ে খালে নেমে সেই মেটে কলসিটাকে জলপূর্ণ করে তুলে নিয়ে এলো বিষ্ঠু বলেন বললেন এই অন্ধকারে একা একা শখ কাট কাঠ বইছ চিতা সাজাচ্ছ জল তুলছ বলি কার জন্য হে এবার উত্তর দিল লোকটি বলল সে যার হোক একজনের জন্য কিন্তু আপনি এখানে এই রাত দুপুরে একা বসে কি করছেন ভূতের ভয় নেই তোমার আছে আমি তো ভূত দেখব বলেই বসে আছি আর ভূত দেখেন না যান ঘরে যান ঘরে গিয়ে ঘুমুন গে যান রাত হয়েছে বিষ্ণু মশাই বললেন তা ভূত যখন দেখলুম না তখন ঘরে যাব নিশ্চয়ই কিন্তু শশারে তো মরা নেই কাঠ সাজাচ্ছ কার জন্যে লোকটি হেসে কিছু না বলেই অন্ধকারে মিলিয়ে গেল বিষ্ণু মশারের সিটারা বে কেমন যেন হিমস্রোত নেমে এলো একটা এক প্রচণ্ড ভয় তাকে যেন পেয়ে বসল হঠাৎ খুব শীত করতে লাগলো সারা গায়ে অসহ্য যন্ত্রণা সে কি কষ্ট বিষ্টু মশাল আর থাকতে পারলেন না কোনো রকমে টলতে টলতে বাড়ি চলে এলেন এত রাতে বিষ্টু মশালকে ফিরে আসতে দেখে গিন্নিত অবাক বললেন কি ব্যাপার তুমি ফিরে এলে যে তোমার তো থাকবার কথা ছিল হ্যাঁ হঠাৎ শরীরটা খুব খারাপ করলো কি না তাই চলে এলাম মনে হচ্ছে জ্বর আসবে গিন্নি গায়ে হাত দিয়েই বলেন জ্বর আসবে কি গো জ্বরে যে গা পুড়ে যাচ্ছে একবার ডাকবো না কি হরি ডাক্তারকে কাল চা হয় করো আজ রাতে তো নয় এত ভয় পাচ্ছ কেন কথায় আছে যেমন তেমন জ্বর দুদিন উপোস করো দু একদিনের উপবাস থাকলে জ্বর এমনিই ছেড়ে যাবে কিন্তু না জ্বর ছাড়া তো দূরের কথা আরও বাড়তে লাগলো রাতটা কোনো রকমে কাটলেও সকালের জ্বর এত বেশি হলো যে জ্বরের সঙ্গে শুরু হলো কাপুনি খবর পেয়ে হরি ডাক্তার এসে ম্যালেরিয়ার ওষুধ দিলেন কিন্তু জ্বর কমল না দুপুরের পর থেকে শুরু হলো ভুল বকা তো কান্নাকাটি করে লোকজন জ্বরও করলেন সবাই বললো ওঝা করো এই জ্বর ডাক্তারি ওষুধে সারবে না কিন্তু দুঃখের কথা এই যে এই গ্রামের ধারে কাছে কোনো ওঝা বদি ছিল না তবে যেখানে যিনি আছেন তার কাছেই খবর পাঠানো হল অবশেষে দিন পর অনেক রাতে একজন ওঝা এসে উপস্থিত হলেন এ কি বিষ্টু মশারের বাড়ি শুনলাম তেনাকে নাকি ভুতে ধরেছে বিষ্টু বাড়িতে তখন অনেক লোকজন বললেন আপনি কোথা থেকে আসছেন কাল উনি যেখানে গিয়েছিলেন আমি সেখান থেকেই আসছি শুনলাম আপনারা ওঝার খোঁজ করছেন তা আমি কি একটু ওকে দেখতে পারি নিশ্চয়ই পারেন আসুন আসুন ভেতরে আসুন জ্বরের ঘরে উনি ভুল বকছেন আর এমন এমন সব কথা বলছেন যাতে বোঝাই যাচ্ছে ওকে ভূতে ধরেছে যিনি এলেন তিনি নীরবে ঘরের মধ্যে ঢুকে বিষ্টু সামনে গিয়ে দাঁড়ালেন তারপর সবাইকে ঘরের বাইরে যেতে বলে রোগীর আপাতমস্তক একবার দেখে মৃদুস্বরে ডাক দিলেন বিষ্টুবাবু বিষ্টু মশাল ঘরের মধ্যেই ছিলেন এবার অল্প করে তাকালেন তার দিকে তাকে শিউরে উঠলেন ভয়ে তার চোখ মুখের চেহারাই অন্য রকম হয়ে গেল আতঙ্কিত হয়ে বললেন কে কে তুমি আমাকে চিনতে পারছো না তুমি তুমি তো সেই তুমি এখানে কেন তুমি যে আমাকে দেখতে চেয়েছিলে তাই তো তোমার কাছে এসেছি তুমি চলে যাও এখান থেকে তাই কি হয় আমি যে তোমাকে নিতে এসেছি কালকে অত করে তোমার জন্য শখ হুঁড়লাম কাঠ কেটে চিতা সাজালাম কলসিতে জল ভরে রাখলাম সে তো তোমারই জন্যে এখন থেকে আমরা দু বন্ধুতে একসঙ্গে ঘুরে বেড়াবো কেউ কাউকে আর অবিশ্বাস করবো না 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 তুমি চলে যাও আমি তোমাকে সহ্য করতে পারছি না কিন্তু কাল যখন সামনে এসে দাঁড়ায় তখন কি যে সহজ সহজে যায় বিষ্টু মশাল দেখলেন গত রাতে শ্মশানে দেখা সেই লোকটি কেমন যেন ঘোলাটে চোখে তার দিকে আছে লোকটির মুখ কি ভয়ানক হঠাৎ দেখলেন তার চেহারাটা কেমন যেন পরিবর্তন হচ্ছে গায়ের মাংসগুলো গলে গলে খসে পড়ছে দেখতে দেখতে লোকটির চেহারা একটা কঙ্কালে পরিণত হলো আর সেই কঙ্কালের চোখ দুটো দিয়ে সে আগুন ঠিকরে বেরোতে লাগলো সেই সঙ্গে কি ভয়ানক ফাঁস ফাঁসে গলার হাসি বিষ্টু মশাল ভয় দুচক বুঝে আত্মনাদ করে উঠলেন বাইরে যারা অপেক্ষা করছিল তারা সবাই দরজা ঠেলে ভেতরে ঢুকলেন কিন্তু এ কি ঘরের ভেতর কেউ তো নেই কোথায় গেলেন গুনিন সেই ভিন আগন্তুক কিন্তু তবে বিষ্ঠু আছেন প্রাণহীন দেহ নিয়ে নিথর হয়ে শুয়ে আছেন অন্তিম শয়ানে ভোজঙ্গার জাঙলে সেই রাতেই সৎকার হলো তার অবশ্য তার চিতা তো একদিন আগেই সাথানো ছিল কলসি ভর্তি জলটাও রাখা ছিল একপাশে